Hello everyone, welcome to another mini vlog. আজকে সকাল সকাল রেডি হচ্ছি, যাব হচ্ছে আমার বাড়ি। আমার বর তো আগের ভ্লগেই বলছিলাম মুম্বাই গেছে, তো আমি আর মেয়ে বাড়িতে একাই ছিলাম, বোর হচ্ছিলাম, ভাবলাম যাই একটু বাড়ি থেকে ঘুরে আসি। এমনি ওর সামার ভ্যাকেশন চলছে, তো আমি জিমেও যেতে পারবো না, ওকে কোথায় রেখে যাব। আর নেক্সট উইকে ওর স্কুলও খুলে যাবে, তাই ভাবলাম যাক ওকে একটু দিদুন বাড়ি ঘুরিয়ে আনি। ওকে মায়ের কাছে দিয়ে আমি যাবো একটু ব্যাংকের কাজে, অনেক দিন ধরে ব্যাংকের কিছু কাজ পেন্ডিং রয়েছে, তাই ভাবলাম আজকে যখন ফ্রি আছি মেয়েটাকে একটু দিদুন বাড়ি ঘুরিয়ে নিই, আর আমি এদিকে ব্যাংকের পেন্ডিং কাজগুলো করে নেব। আর আজকে গাড়ি নেব না, আজকে যাব ক্যাবে, কারণ আমার বাড়িটা না সরু গলির মধ্যে, সেখানে আমার বর যখন যায় একটা অনেক দূরে গ্যারেজে গাড়ি পার্ক করতে যায়, ড্রাইভার দাদাকে বুঝিয়ে আমি বলতে পারবো না কত দূরে কিভাবে গ্যারেজে যেতে হবে, তার থেকে ক্যাবে যাওয়াই বেটার। তো আমি এই ব্যাংকের জিনিসগুলো এই জিপার ব্যাগে নিয়ে নিলাম, কারণ কখন বৃষ্টি হয় কে জানে। এবার ক্যাবটা বুক করে নেওয়া যাক। অনেক দিন বাদে এরকম সকালবেলা আমি আর মেয়ে মিলে আমার বাড়িতে যাচ্ছি, এখন যাওয়াই হয় না। কিছু ফ্রুটসও নিয়ে নিলাম মেয়ের জন্য, মাকে গিয়ে বলবো কেটে দিতে, ও ততক্ষণ ফ্রুটস খাবে আর আমি ব্যাংকের কাজটা সেরে চলে আসবো। এটা ঢুকিয়ে নিলাম, আজকেই রাত্রে চলে আসবো, থাকবো না। এই যে কালকে যে নতুন জুতোটা কিনেছে আজকে পরিয়েছি, আমরা দুজন রেডি হয়ে গেছি, তাহলে চলো এবার যাওয়া যাক। আমাদের ক্যাবও এসে গেছে, নিচে ড্রাইভার দাদা ওয়েট করছেন। আগে তো এভরি সানডে আমি আমার বাপের বাড়ি যেতাম, বাট এখন এত কাজের প্রেশার, মেয়ের স্কুল সব কিছু মিলিয়ে এখন প্রতি সানডে যাওয়াও হয় না।
চল সরে যা, চল যাও, ওঠো, উঠে পড়ো।
যাই হোক চলো। ক্যাবে উঠেই নাচ শুরু করেছে, দেখো গান চলছে নাচছে। যে ড্রাইভার দাদা ছিলেন কত যে গল্প করলেন আমার সাথে, তার বাড়িতে কটা এসি আছে, কিভাবে এসি চালায়, কখন এসি অফ করে, তার এক বছরের বাচ্চা কিভাবে এসি ছাড়া ঘুমোতে পারে না, গায়ে কিছু দিলে সেটা ফেলে দেয়, উনি ইউপির কোথায় থাকেন, ইউপির রাস্তাঘাট কলকাতার রাস্তাঘাটের থেকে কতটা বেটার, গল্প করেই যাচ্ছেন।
মা ঠাকুরকে নম করে দাও।
তোমরা খারাপ মনে নিও না, মানে দাদা খুবই এন্টারটেইনিং ছিলেন, অনেক গল্প করছিলেন। আমি শোনাতে চেয়েছিলাম বাট শোনাতে পারলাম না, কারণ কন্টিনিউয়াসলি গান বাজছিল। আমি যদি ওনার গলার ভয়েসটা দিতাম তো সাথে সাথে কপিরাইট ক্লেমসও চলে আসতো, সেই জন্য ওনার গলার ভয়েসটা শোনাতে পারলাম না। আমার বর আর বোন এই ব্লগটা দেখে কি বলবে জানো, তোর সঙ্গেই সমস্ত ড্রাইভাররা এত গল্প করে। আমি বলবো কেন, কি আছে, আমাকে দেখে মনের কথা বলতে ইচ্ছে করে তাই বলে। আচ্ছা চলো বাড়ি চলে আসলাম। বাড়িতে গিয়েই মেয়েকে দিয়ে আমি আর বোন বেরিয়ে গেলাম।
ভালো লাগে, চলে যাচ্ছিস কেন?
বোনকে নিয়েছি কেন, বোন যাবে হচ্ছে পোস্ট অফিসে, ও যাবে পোস্ট অফিস একদিকে আর আমার ব্যাংক হচ্ছে আরেকদিকে।
এবার আয়।
আমি ওকে জোর করে বললাম চল চল আমার সঙ্গে চল।
একটু ব্যাংকে গিয়ে বসবি, তারপর তুই পোস্ট অফিসে চলে যাস। প্রথমে রাজি হয়নি, বাট জোর করে ওকে নিয়ে গেলাম। ও আমাকে ওয়ার্নিং দিল, আমাকে কিন্তু তোর ভ্লগে নিবি না। এই হয়ে যায় মুশকিল। তোমরা অনেকে বলো যে তোমার বাড়ির লোককে দেখাও, কেউ ভ্লগে আসতে চায় না। আসলে আমার নিজের বাড়ির লোক, আমার শ্বশুর বাড়ির লোক কেউই ভ্লগে আসতে চায় না, ক্যামেরার সামনে আসতে চায় না। আর আমিও মনে করি না কাউকে জোর করে ফোর্স করে কিছু করা উচিত। তো যাই হোক, যতদিন না কেউ ক্যামেরা ফ্রেন্ডলি হচ্ছে আমার পরিবারের লোক, ততদিন আমার মুখটা দেখেই বোর হও, আর কি করব। এই রাস্তাটা দিয়ে কতদিন আসলাম, এই যে চলে এসেছি দেখতে দেখতে বোনের সঙ্গে গল্প করতে করতে চলে আসলাম ব্যাংকে। ওকে বললাম আমার সঙ্গে ফাইভ মিনিটস মতো ব্যাংকে বস, তারপর তুই চলে যাস পোস্ট অফিসে। ও রাজি হয়ে গেল। তাহলে চলো ব্যাংকে যাওয়া যাক। I hope ব্যাংকটা একটু খালি হবে, কোনো দিন খালি থাকে না এসবিআই, এতক্ষণ দাঁড়াতে হয় কি বলবো। গিয়ে দেখলাম খুব একটা ভিড় নেই। আমার বোন বললো আর কতক্ষণ বসতে হবে বল, আর ভাল লাগছে না, আমি যাই পোস্ট অফিসে। ওকে প্রায় জোর করে আরও ফাইভ মিনিটস বসিয়ে রাখলাম, তারপর ও চলে গেল। সেদিন বেশি দেরি হয়নি, তাড়াতাড়ি আমার কাজটা হয়ে গেল। বাট আরেক দিন আমাকে মনে হয় ব্যাংকে আসতে হবে। ব্যাংকের কাজ হয়ে গেছে, আমি বাইরে বেরিয়ে গেছি। বোনকে বললাম ফোন করে, ও বললো ওরও পোস্ট অফিসের কাজ হয়ে গেছে। আমি বললাম ঠিক আছে, তোর পোস্ট অফিসের কাজ যখন হয়ে গেছে তুই রাস্তার মোড়ে দাঁড়া, আমি আমারও ব্যাংকের কাজ হয়ে গেছে, আমিও চলে আসছি। দেখি ও এসেছে কি না। এই তো ওকে দেখতে পেয়ে গেছি। বাড়িতে এসে খুব খিদে পেয়ে গেছিলো, মেয়েকে খাইয়েই আমি খেতে বসে গেছি। এই দেখো মা বানিয়েছিল এটা কি, পুঁই শাক আর হচ্ছে চিংড়ি মাছের বড়া। অনেক দিন বাদে এগুলো খাচ্ছি। আগে যখন মা এগুলো জোর করে খাওয়াতে চাইতো এই ধরনের ভেজিসগুলো, তারপর শুক্তো, তারপর শাক, বিভিন্ন ধরনের শাক, মা বিভিন্ন ধরনের ডিশ করতো, তখন বলতাম না না তাড়াতাড়ি মাংসটা দাও, মাংসটা দিয়ে খেয়ে উঠে যাই, এগুলো খাবো না। কিন্তু এখন সত্যি কথা বলছি, এগুলোর জন্য ক্রেভিং হয় লিটারালি। খেয়ে নিলাম পুঁই শাক আর চিংড়ি মাছের বড়া, তারপর মা থোড় দিয়েও একটা আইটেম করেছিল, এটা খেলাম। অনেক দিন বাদে খেলাম, কী যে ভালো লাগলো। আসলে এগুলো করা তো একটু মানে টাইম কনজিউমিং, এগুলো হয় না। আর মা তার সাথে করেছিল ডিমের কোরমা, ডিমের কোরমাটাও অসাধারণ হয়েছিল। নিজের হাতের কম তেলের রান্না খেতে খেতে না, মার হাতের রান্না যখন খাই বা একটু অন্য ধরনের রান্না যখন খাই খুব ভালো লাগে। যাই হোক, পেট ভরে খেয়ে নিলাম। খেয়ে দেয়ে নিয়ে আমি ঠিকই করেছিলাম, বাড়িতে আসলে আমি এক দু ঘন্টা দুপুরবেলা একটা আফটারনুন ন্যাপ নিই। ঘুমোলাম। ঘুম থেকে উঠে মা করে দিল চা, সাথে দিল বিস্কিট।
আলু ভাজাই খায় ও।
আমি বললাম বিস্কিট আমি খাই না। মা বললো ছাড়, একদিন খেলে কিচ্ছু হবে না। তো মার কথা রাখতে বিস্কিটও খেয়ে নিলাম। তারপর আবার বোন করে দিল গ্রিন টি, সাথে জোর করে বললো একটু কেক খাই। আমি বললাম ঠিক আছে, আমি অর্ধেক কেক খাচ্ছি, পুরোটা খাবো না, কারণ আজকে স্যাটারডেও নয় সানডেও নয়, আমাকে জোর করিস। সেদিন রাতে আমি আর ডিনার করিনি, মেয়েকে রুটি খাইয়ে বাড়ি থেকে বেরিয়ে গেলাম, কারণ বাড়িতে তাড়াতাড়ি পৌঁছতে হবে, আজকে তো ক্যাব বুক করে আসতে হবে, সেই জন্য তাড়াতাড়ি বাড়ি থেকে বেরিয়ে গেলাম। বোন বলল ওলা না বুক করে একটা কাজ কর, যাত্রী সাথী বুক কর, আমি অ্যাপটা ডাউনলোড করে দিচ্ছি। আমি তাই করলাম, যাত্রী সাথীতে ফার্স্ট টাইম বুক করলাম, এক্সপিরিয়েন্স ওয়াজ কোয়াইট গুড। এখন বাড়ি যাচ্ছি।
বাড়ি গিয়ে আমি কিছু একটা করবো, কারণ আমার যেহেতু খেতে ইচ্ছে করছিলো না, মা অনেক জোরাজোরি করছিলো যে খেয়ে যা, আমি বললাম না, বাড়িতে গিয়ে কিছু করে আমি খেয়ে নেবো। আজকের ভ্লগটা এখানেই তাহলে শেষ করছি। যদি ভ্লগটায় কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করে দিও, কমেন্ট করে দিও, শেয়ার করে দিও, আর অবশ্যই ফলো করে দিও।